শীতে এই লেকের ওপর দিয়ে হেঁটে যেতে পারবেন। জল জমে বরফ। পাহাড়ি হ্রদের কনকনে ঠান্ডা জলের মধ্যেই নাচ করতে হয়েছিল মাধুরী দীক্ষিতকে। সঙ্গেশ্বর হ্রদের নাম বদলে গিয়েছিল রাতারাতি। পলিকোয়েনের নামেই পর্যটকরা চেনেন এখন। শুকনো গাছের গুড়ি জলের ওপর জেগে। লেকের মধ্যে এরকম অদ্ভুত দৃশ্য কেন দেখা যায়? চাইলেই পা রাখতে পারবেন না এখানে। অরুণাচলের মাধুরী লেক যেতে গেলে কি করতে হবে জানা আছে? আজকের এই ভিডিওতেই সেই খোঁজই দেবো আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। শুটিংয়ের সময় এই পাহাড়ি হ্রদে কনকনে ঠান্ডা জলের মধ্যে নাচ করতে হয়েছিল নায়িকাকে। ভারত চীন সীমানার খুব কাছাকাছি, চারদিকে জঙ্গল, তার সামনে পরিষ্কার টলটলে জলের হ্রদ। শীতকালে বরফের জন্য রং বদলে যায়, তখন মনে হয় এ যেন রূপকথার সাম্রাজ্য। অরুণাচলের বুমলা পাস থেকে রওনা দিন মাধুরী লেকের উদ্দেশ্যে। দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার, আর তাওয়াং থেকে দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। গাড়িতে খরচ হবে ছয় থেকে সাত হাজারের মতো। গাড়ি থেকে নামতেই প্রথমে চোখে পড়বে একটা প্রেয়ার হুইল। এই হ্রদ স্থানীয়দের কাছে ভীষণ পবিত্র, তাই লেকের কাছে যাওয়ার আগে প্রেয়ার হুইল ঘুরে মনের ইচ্ছে জানাতে পারেন। কখনো লেকের জল কানায় কানায় পূর্ণ থাকে, আবার কখনো অর্ধেক শুকনো। শীতে জল কমই থাকে, কিন্তু চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে এক অজানা জগতে হারিয়ে যেতে ইচ্ছে হবে আপনার। কথিত রয়েছে এই হ্রদটি টেকটনিক প্লেটের স্থানান্তরের কারণে তার স্থান থেকে সরে গেছে এবং এর ফলে সেখানকার দেবদারু অরণ্যের একটা বড় অংশ জলের নিচে তলিয়ে গেছে। আজও গাছের ওপরের অংশগুলোকে অদ্ভুতভাবে জলের ওপরিভাগে ছড়িয়ে থাকতে দেখা যায়, তা যেন এক অদ্ভুত আলাদা সৌন্দর্য যোগ করে। হ্রদের চারপাশে দেবদারু গাছের ছায়া জলে পড়ে যখন, তখন এক মায়ার জগৎ সৃষ্টি করে। সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখানে যেতে প্রশাসনের বিশেষ অনুমতি লাগে। মাধুরী লেক দেখে রাস্তা ধরে এগিয়ে যান। একদিকে খাড়া পাহাড়, অন্যদিকে বরফে ঢাকা জঙ্গল। জেমিথাং পৌঁছলে মনে হবে যেন কাশ্মীর গিয়েছেন। সত্যি সুন্দর এই ভ্যালি। অরুণাচলের এই রুটে গেলে বুমলা পাস, মাধুরী লেক, জেমিথাংকে রাখুন একদিনে। সত্যি অরুণাচল প্রদেশ অনেক সুন্দর। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজের নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।